আসসালামু আলাইকুম সবাইকে। এইচএসসি আইসিটির পঞ্চম অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। এই পর্বে আমরা Sylhet Board 2025 সালে আসা পঞ্চম অধ্যায় থেকে একটি প্রশ্ন সমাধান করছি। দেখো, আমাদের প্রশ্নটি ছিল ধারা রিলেটেড। দেখো এখানে 100, 90, 80 পাওয়ার কিন্তু সবার দুই দুই করে রয়েছে, অর্থাৎ ধারা রিলেটেড একটি প্রশ্ন। আমাদের ক নম্বর প্রশ্ন, ফাংশন কি? খ নম্বর প্রশ্ন, সি প্রোগ্রামে কখন রিটার্ন জিরো লিখতে হয় ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের ধারাটির সমষ্টি নির্ণয়ের জন্য অ্যালগোরিদম তৈরি করো। ঘ নম্বর প্রশ্ন, do while loop দ্বারা উদ্দীপকের ধারাটির সমষ্টি নির্ণয়ের জন্য সি ভাষায় প্রোগ্রাম লেখো। প্রশ্নটি কিন্তু খুবই সহজ ছিল, আমরা সরাসরি সমাধানে যাচ্ছি। প্রথমেই আমরা ক নম্বর এবং খ নম্বর প্রশ্নের সমাধান দেখব। ক নম্বর প্রশ্ন দেখো, ফাংশন কি? সি ভাষায় ফাংশন হলো একটি নামকৃত কোড ব্লক যার নির্দিষ্ট কাজ সম্পাদন করে থাকে। এতটুকু অংশ তোমরা মুখস্থ করে নিবে। আমাদের খ নম্বর প্রশ্ন, সি প্রোগ্রামে কখন রিটার্ন জিরো লিখতে হয় ব্যাখ্যা করো। দেখো, সি প্রোগ্রামে মেইন ফাংশনকে যদি ইন্টিজার মেইন ফার্স্ট ব্র্যাকেট নামে ডিক্লেয়ার করা হয় তাহলে প্রোগ্রামের শেষে রিটার্ন জিরো লিখতে হয়। কেননা কম্পাইলার মানে কি, ইন্টারপ্রেটার, কম্পাইলার, অ্যাসেম্বলার, এগুলো কিন্তু অনুবাদক প্রোগ্রাম। কম্পাইলার ধরে নেয় যে ফাংশনটির এক্সিকিউশন যখন শেষ হবে তখন সে একটি ইন্টিজার ভ্যালু রিটার্ন করবে, ফলে প্রোগ্রামের শেষে একটি ইন্টিজার ভ্যালু রিটার্ন করতে হয়। তাই প্রোগ্রামের মেইন ফাংশনের শেষে রিটার্ন জিরো লেখা হয়। এতটুকু অংশ তোমরা দুই তিনবার পড়ে মুখস্থ করে নিবে। আমাদের গ নম্বর প্রশ্নে উক্ত ধারাটির অ্যালগোরিদম লিখতে বলা হয়েছিল। তাহলে দেখো, অ্যালগোরিদম তোমরা প্রত্যেকেই জানো, একটা প্যাটার্ন অবলম্বন করে আমরা প্রত্যেকটা ধারার অ্যালগোরিদম লিখতে পারি। ধাপ 1 শুরু, ধাপ 2 ইনপুট এন এর মান গ্রহণ করি, ধাপ 3 সাম সমান সমান 0, আই সমান সমান শুরুতে যেটা থাকবে সেইটা, তাহলে এখানে আই সমান সমান 100 ধরি। তারপরে দেখো ধাপ 4, যদি I greater than equal n হয়। কেন গ্রেটার দেন? কারণ দেখো ধারাটি কিন্তু নিচে নিচে নামছে, অর্থাৎ ধারাটি কিন্তু পর্যায়ক্রমে ছোট হচ্ছে, সেজন্য এখানে গ্রেটার দেন হবে। যদি ধারাটি ঊর্ধ্বগামী হতো অর্থাৎ বড় সংখ্যা আসতো তখন কিন্তু লেস দেন হতো। তাহলে দেখো যদি I greater than equal n হয় তাহলে 5 নম্বর ধাপে যায়, অন্যথায় 6 নম্বর ধাপে যায়। তো দেখো এগুলো কিন্তু মুখস্থ করতে হবে, কারণ প্রত্যেকটা ধারাই কিন্তু একই অ্যালগোরিদম হয়। একটা প্যাটার্ন কষ্ট করে মুখস্থ করতে পারলে পৃথিবীর সকল ধারা রিলেটেড অ্যালগোরিদম তুমি পারবে। তারপরে দেখো ধাপ 5, এখানে আমাদের সূত্র বসাতে হবে। সাম সমান সমান সাম যোগ আই, ইন্টু I, অর্থাৎ যেহেতু পাওয়ার 2 2 করে রয়েছে সেজন্য I into I পাওয়ার দেওয়ার জন্য আই সমান সমান I minus 10, অর্থাৎ ব্যবধান কত কত করে সেটি আই সমান সমান I minus 10 নির্ণয় করি এবং 4 নম্বর ধাপে ফেরত যাই। তো দেখো আমাদের ধাপ 6, সাম এর মান ছাপাই, অর্থাৎ সামের মান ছাপাই, ফলাফল ছাপাই। তারপরে দেখো ধাপ 7 শেষ করি। এটাই কিন্তু আমাদের গ নম্বর প্রশ্নের উত্তর অ্যালগোরিদম। আমি যদি আর একবার বলি তাহলে দেখো ধাপ 1 শুরু, ধাপ 2 ইনপুট এন এর মান গ্রহণ করি, ধাপ 3 সাম সমান সমান 0, আই সমান সমান 100 ধরি, ধাপ 4 যদি I greater than equal N হয় তবে 5 নম্বর ধাপে যাই, অন্যথায় 6 নম্বর ধাপে যাই। ধাপ 5 সাম সমান সমান সাম যোগ I into I এবং দেখো আই সমান সমান I minus 10 নির্ণয় করি এবং 4 নম্বর ধাপে ফেরত যাই। ধাপ 6 এস এর মান ছাপাই, ধাপ 7 শেষ করি। এটাই আমাদের অ্যালগোরিদম। তোমাদের কাছে অনুরোধ থাকবে যে কোনো একটি ধারার অ্যালগোরিদম তোমরা এই প্যাটার্নে মুখস্থ করে নিবে, তাহলে দেখবে সকল অ্যালগোরিদম তুমি খুব সহজেই পারবে ধারা রিলেটেড। তারপরে দেখো আমাদের ঘ নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে do while loop দ্বারা উদ্দীপকের ধারাটির একটি সি প্রোগ্রাম তৈরি করতে হবে। Do while তোমরা কিন্তু বেসিক ক্লাসে শিখেছিলে, for, while, do while, go to, এগুলো কিন্তু তোমরা শিখেছিলে। এখন তার থেকে আমাদের এখানে পড়েছে শুধুমাত্র ডু হোয়াইলটি। তাহলে দেখো আমরা খুব সহজেই কিন্তু ডু হোয়াইলে সি প্রোগ্রামিং করতে পারবো। তোমরা প্রথমেই লিখে নিবে do while loop দ্বারা উদ্দীপকের ধারাটির সমষ্টি নির্ণয়ের জন্য সি ভাষায় প্রোগ্রাম লেখা হলো, এতটুকু অংশ লিখে নিবে। তারপরে দেখো আমরা সরাসরি সমাধানে যাই। প্রথমে স্টার্টে আমাদের কি লিখতে হয়, প্রত্যেকটা ধারা রিলেটেড প্রোগ্রামে স্টার্টে আমাদের লিখতে হবে hash include stdio.h main first bracket second bracket শুরু। এতটুকু অংশ দিয়ে প্রত্যেকটা ধারায় আমাদের কিন্তু প্রোগ্রাম শুরু করতে হয়। এখন ইনপুট দেখো ইন্টিজার int, int, in মানে ইন্টিজার, ইন্টিজার দিয়ে আমাদের ভেরিয়েবলগুলো ঘোষণা করতে হবে। তাহলে দেখো ইন্টিজার I, I মানে হচ্ছে ইনিশিয়ালাইজেশন অর্থাৎ শুরুর মানটা, তারপরে এন, এন হচ্ছে শেষের মানটা, এবং এস, এস মানে যোগফল। তাহলে ইন্টিজার I N S, integer মানে পূর্ণ সংখ্যা, অর্থাৎ আমাদের এগুলো পূর্ণ সংখ্যায় থাকবে ভেরিয়েবলগুলো। তারপরে দেখো print f value of n, অর্থাৎ যে ইউজার সে কিন্তু এই এন এর ভ্যালুটা দিবে। এখন তোমাদের কিন্তু এখানে এতটুকু অংশ টানা মুখস্থ রাখলেও চলবে, কারণ ধারা রিলেটেড ইনপুটগুলো, এটা কিন্তু ইনপুট অংশ, ধারা রিলেটেড ইনপুট অংশটা পরিবর্তন হয় না সাধারণত। তাহলে এখানে print f value of n, তারপরে দেখো স্ক্যানএফ %d, scanf দিয়ে আমাদের %d দিতে হবে। কেন? কারণ এখানে ইন্টিজার রয়েছে, পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যা থাকার কারণে আমাদের %d দিতে হয়। যেহেতু এখানে ইনপুট এন, সেজন্য আমরা এখানে একটা %d দেব এবং দেখো এখানে অ্যাম্পারসেন্ট এন দিতে হবে, কারণ এখানে ইনপুটের জায়গা নির্দিষ্ট করে অ্যাম্পারসেন্ট দিয়ে, অ্যাম্পারসেন্ট এন। তাহলে আমাদের ইনপুট অংশটা কি হচ্ছে? Integer INS। দেখো print f value of n, scanf %d ampersand n, প্রত্যেকটারই শেষে সেমিকলন, খুবই লক্ষণীয় বিষয়। তারপরে দেখো আমাদের করতে বলা হয়েছিল do while, সেজন্য আমরা প্রথমে সাম সমান সমান 0, আই সমান সমান 100, অর্থাৎ এই শুরুর মানটা, তাহলে আই সমান সমান 100 এটা লিখে নেব। এখন যেহেতু আমাদের do while, সেজন্য আমরা প্রথমে ডু দিব, ডু। এখন ডুর বডির মধ্যে আমাদের সূত্র আসবে। সূত্রটা কি? সাম সমান সমান সাম যোগ I into I, এবং আরেকটা সূত্র আই সমান সমান I minus 10। এবং যেখানেই দেখো এই বডি শেষ হবে সেখানে আমাদের লিখতে হবে while I greater than equal n, while I greater than equal n, কারণ সংখ্যাটি দেখো নিচে নামছে, অর্থাৎ 190, 80, অর্থাৎ নিচের দিকে। যদি ঊর্ধ্বগামী হতো তাহলে কিন্তু এখানে কি হতো বলতো? লেস দ্যান হতো। তাহলে এখানে দেখো আমাদের এই যে do আর ডুর বডি, এই যে ডুর বডি সেকেন্ড ব্র্যাকেট হচ্ছে বডি অংশ, বডির ভেতরে দুইটা সূত্র, সাম সমান সমান সাম যোগ I into I, I সমান সমান I minus 10, এই দুইটা সূত্র। তারপরে কি দেখো আমাদের যখনই শেষ হবে বডি অংশ তখনই আমাদের লিখতে হবে while I greater than equal n। তাহলে এই যে আমাদের ডু, এই যে আমাদের হোয়াইল, এজন্যই এই সি প্রোগ্রামটির নাম হবে do while. এখন আমরা ফলাফল পাবো, ফলাফল আমরা প্রিন্ট এফ এর মধ্যে পাই। দেখো প্রিন্ট এফ %d, অর্থাৎ পূর্ণ সংখ্যায় আমরা ফলাফল পাবো, ফলাফল হিসেবে আমরা এস অর্থাৎ কি যোগফল পাবো। এবং দেখো আমাদের এখানে লিখতে হয় রিটার্ন 0, তারপরে প্রোগ্রাম শেষ। এটাই কিন্তু আমাদের ছিল এই ধারাটির do while এর সি প্রোগ্রাম।